BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে hariharpara থানা চোয়া আব্দুল রহিম পঞ্চানন পাল ও মডেল স্কুলের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার পালন করা হলো বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচি। পাশাপাশি এলাকার পরিবেশ পরিচ্ছন্ন রাখতে আয়োজন করা হলো স্বচ্ছতা অভিযান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কলেজের কর্ণধার জাহাঙ্গীর বিশ্বাস, ম্যানেজমেন্ট রনেন দে, স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। সকলে মিলে স্কুল প্রাঙ্গণে ও আশপাশের এলাকায় গাছের চারা রোপণ করেন। এছাড়াও প্লাস্টিক ও আবর্জনা সরিয়ে এলাকাকে পরিচ্ছন্ন রাখার বার্তা দেওয়া হয়।
দিলে ভালো হয়ে যেত, এতক্ষণ তুমি দিলে না। আব্দুর রহিম পঞ্চানন পাল এডুকেশন ট্রাস্টের পক্ষ থেকে বিশ্ব পরিবেশ দিবস হিসাবে আমরা আজকে গাছ লাগালাম এবং সাফাইয়ের কাজ করলাম। আমাদের যে সব স্টাফ আছে, শিক্ষক শিক্ষিকা, নন টিচিং স্টাফ এবং ছাত্রছাত্রী মিলে আমরা এই দিনটা আজকে পালন করলাম। এবং আজকে আমাদের মাঠের দিকে দেখবেন প্রচুর গাছ লাগানো হয়েছে। এইভাবে আমরা গাছগুলো লাগিয়ে থাকি।
আজকেও তো লাগালেন?
আজকেও লাগালাম এবং প্রতি বছরের মতো এবারও লাগালাম।
এবং সাফাই অভিযান করলেন?
এবং সাফাই অভিযান করলাম।
নামটা বলুন।
জাহাঙ্গীর বিশ্বাস, কলেজের প্রেসিডেন্ট।
এর হাত দিয়ে আমরা কিছুক্ষণ আগেই যে বৃক্ষরোপণ করেছি আমাদের বাগানে, যেখানে চারিদিকে সবুজে ঘেরা, প্রতি বছর যেমন নিয়ম করে আমরা 5 তারিখেও লাগাই বিশ্ব পরিবেশ দিবসে, এবং সারা বছরই আমরা গাছ লাগিয়ে থাকি। এটা আমাদের কর্মসূচির মধ্যেই থাকে। যারা বাগান দেখবেন, যারা মাঠ দেখবেন, তারা দেখবেন সবুজে পরিপূর্ণ, গাছে পরিপূর্ণ। আজকেও সে কর্মসূচি ছিল। কর্মসূচি জাহাঙ্গীর বিশ্বাস, মাননীয় প্রেসিডেন্ট জাহাঙ্গীর বিশ্বাসের হাত দিয়ে গাছ আমরা বৃক্ষরোপণ করেছি, গাছ লাগিয়েছি। সেকেন্ড পার্ট ছিল সাফাই অভিযান। আপনারা দেখবেন এই যে আমরা যে ক্যাম্পাসে আছি, সেই ক্যাম্পাসের ঘরের ভেতর এবং তার বাইরে আমাদের যারা স্টাফ, টিচিং, নন টিচিং সবাই হাত লাগিয়েছে এই কাজে। আমরা প্রতি বছরই করি, এবছরও করছি। এটাই আমাদের কর্মসূচি ছিল। কর্মসূচির এখানেই শেষ হলো। আমার নাম রনেন দে, আমি এই কলেজের ম্যানেজমেন্টের পক্ষ থেকে দায়িত্ব পালন করি।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।